রন্ধন থেকে আসছে, যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, ছারখার করে দেওয়া। হয়তো বলবেন হুজুর এই মাসের নামের যে ভয়াবহতা, এত ভয়ঙ্কর নাম কেন? যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, ছারখার করে দেওয়া। এটার কারণটা কি? জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া মানে হলো রমজান মাসে ইবাদতের মধ্য দিয়ে বান্দা তার জীবনের অর্জিত যত গুনাহ করেছে সবকিছুকে জ্বালিয়ে দিয়ে ভস্ম করে দিয়ে সে বান্দাটা গুনাহমুক্ত হয়ে নিজেকে প্রস্তুত করবে কোন মাসে? এর জন্য আল্লাহ পাক এই মাসের নাম কি রেখেছেন? রমাদান। তাহলে রমজান মাস মানে হচ্ছে আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই মাসের বদৌলতে আমার অর্জিত যত গুনাহ, কোনো গুনাহ আমার জীবনে রাখা যাবে। এর জন্য প্রয়োজনে চোখের পানি ফেলবো কার কাছে, সেজদা দেব কার কাছে, রুকু করব কার কাছে, দুটা হাত তুলে নীরবে নিভৃতে শেষ রাতে কাঁদবো একজনের কাছে, তিনি কে? আল্লাহ তাআলা। একটা মানুষকে আপনি বারবার ডাকবেন, বলবেন, সে মাফ নাও করতে পারে, কিন্তু আমি বান্দা হয়ে আমি আল্লাহকে ডাকবো, যত বেশি ডাকবো আল্লাহ তত বেশি খুশি হয়ে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা মাফ চাবো, আমরা ক্ষমা চাবো। আমাদের ক্ষমা চাওয়া হলো দায়িত্ব, আর মাফ করে দেওয়ার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না, তোমার গুনাহ যত বড় আমার রহমত তার চেয়ে অনেক বেশি বড়। তুমি আমার দিকে এক পা আগাবে, আমি তোমার দিকে 10 পা আগাবো। তুমি আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি তোমার দিকে দৌড়া দৌড়াইয়া যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কার কাছে মাফ চেয়ে নেব? আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। মাফ চেয়ে নেওয়ার একটি উত্তম মাস কি বলুন তো? বলেন কি মাস বলেন তো? রমজান। এই রমজান মাসে আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে ফেলেছেন। আল্লাহু আকবার বলেন। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাকে খুলে রাখা হয়। এবং এই রমজান মাসের এমনই বরকত, যদি কারো রমজানের রোজা কবুল হয়, যদি কারো রমজান মাসের সিয়াম সাধনা তার কবুল হয়, আল্লাহ পাক তার জন্য স্পেশাল একটা দরজাই আল্লাহ পাক বানিয়ে রেখেছেন, রাইয়ান নামক দরজা, যে দরজা দিয়ে শুধু জান্নাতি রোজাদাররাই ওই জান্নাতের মধ্যে ঢুকবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি খুব কমন আয়াত, খুবই কমন একটি আয়াত যেটা আপনাদের সবার মুখস্থ আছে। রমজান মাসে আমরা শুধু একটা গুণ আমরা শিখে যাব, একটা গুণ আমরা অর্জন করব, যে গুণের অধিকারী হলে পরে ওই বান্দার জন্য জান্নাত পাওয়ার জন্য ওই একটা গুণই যথেষ্ট। জোরে বলে সুবহানাল্লাহ। আর সেই গুণটা অর্জন হবে হলো রমজান মাসের সিয়াম সাধনার মধ্য দিয়ে। বলেন কোন মাসে? রমজান মাসের সিয়াম সাধনার মধ্য দিয়ে সেই গুণটা আপনার অর্জন হবে। সবাই এই আয়াতের সঙ্গে সবাই পরিচিত, আমার সঙ্গে একটু আওয়াজ দিয়ে দিয়ে সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারেরা, তোমাদের জন্য আমি সিয়ামকে ফরজ করে দিয়েছি, লিখিত আকারে পাশ করে দিয়েছি। এখানে আলেম ওলামা যারা আছেন, আল্লাহ পাক ফরিদা আলাইকুম সিয়াম বলতে পারতেন, ফরিদা আলাইকুম বলেন নাই, কুতিবা আলাইকুম বলেছেন। ফরিদা মানে ফরজ করা হয়েছে, কিন্তু না, আল্লাহ পাক শুধু ফরিদা বলেন নাই, কুতিবাটা আরো মজবুত। এখানে শব্দ আল্লাহ পাক ইউজ করেছেন। আমার বন্ধুগণ, লিখিত দলিল মজবুত না মৌখিক দলিল মজবুত? বলেন তো, মৌখিক দলিল মজবুত না লিখিত দলিল মজবুত? লিখিত দলিলটাই মজবুত। মুখের কথা হেরে যায়, ফুরে যায়, কিন্তু লেখা দলিল কখনো হারাবে না, ফুরাবে না। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের যে রোজাটা দিয়েছেন, লিখিত আকারে আইন করে ফরজ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই রোজা শুধু এই উম্মত নয়, শুধু আমরা রোজা রাখছি না, আগের যুগের যত মানুষ ছিলেন, যদিও পদ্ধতি ভিন্ন ছিল, যেরকম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতেন, আরেকদিন রোজা ভাঙতেন, একদিন পর পর তিনি রোজা রাখতেন, এটা ছিল তার রোজা। এরকম করে সিস্টেম ভিন্ন থাকলেও প্রত্যেক ব্যক্তির জন্য রোজা আগেও ফরজ ছিল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিন ক্বাবলিকুম শব্দটা প্রয়োগ করেছেন একজন মহিলার নামে। এই সূরার, এই কোরআনের ভিতরে একটা সূরার নামকরণ করা হয়েছে, যে মহিলাকে আল্লাহ তাআলা স্বামী ছাড়া একটা সন্তান দিয়েছিলেন, সেই সন্তানটা এখনো মারা যান নাই, আল্লাহ পাক তাকে আসমানে তুলে নিয়েছেন। আবার তিনি কিয়ামতের আগ যেদিন আবার আসবেন। আমার বন্ধুগণ, সেই মহিলার নাম কি বলুন তো? কি নাম? মারিয়াম। কোথাকার মারিয়াম এটা? বাংলাদেশি মারিয়াম? কোথাকার বলেন? হ্যাঁ, একটা দেশের নাম বলতে হবে, সে দেশ একটা আছে। আরব মানে আমরা খুব চালাকি করলেন। আরব তো এই কি বলে দুবাইও আরব,
আপনার খুব চালাক মানুষ।
ইউনাইটেড এমিরেটস এটা আরব, তারপরে কি বলে ওমান আরব, সিরিয়া আরব, কিন্তু নির্দিষ্ট জায়গা হলো তিনি হচ্ছেন সেই জায়গার মানুষ যে জায়গাটা হলো নবীদের জায়গা, নবীদের দেশ ফিলিস্তিন।
মিশর, ফিলিস্তিন,
কোন দেশ বলেন তো? ফিলিস্তিন। পৃথিবীতে এখন সবচেয়ে জ্বলন্ত আগুন হয়ে আছে কোন জনপদ? ফিলিস্তিন। এই আগুন জ্বালিয়ে রেখেছে হলো ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওরাই জ্বালিয়ে রেখেছে। আল্লাহ বললেন, তুই আমার পছন্দের বান্দাগুলোকে জ্বালাবি, আমি তোকে দাবানল দিয়ে জ্বালায় দিলাম, যা। আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস দাবানলে সব ছাই হয়ে গেছে। আল্লাহ যদি কাউকে ধরেন, উপায় আছে বলেন তো? উপায় নাই। সেই ফিলিস্তিনের নাগরিক ছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন একটা পরিবারের সন্তান তিনি, সম্ভ্রান্ত পরিবার। তার বাবার নামও এই সূরার, এই কোরআনের ভিতরে তার মানে সূরার নাম আছে। নিজের নাম তো আছে, নিজের নামে সূরা আছে, আবার বাবার নামেও সূরা আছে। সূরা মারিয়াম, আবার সূরা আলী ইমরান, সূরা আলী ইমরান। বাপও বাদ পড়ে নাই, বেটিও বাদ পড়ে নাই। এদিকে কি কয়? বেটিরে কি কয়?
বেটি বলে, মেয়ে এবং
গেদি, গেদি, গেদি। কি কয়? গেদি কয় না?
মাঝে মধ্যে কয়।
গেদি কয়, গেদি। আর গেদা হলো ছেলে, গেদা গেদি। আর ওই সিলেটের দিকে বলে হলো পোয়া পুই, হ্যাঁ। আর চিটাগাংয়ের দিকে বলে হলো মরদ পোয়া। কি পোয়া বলেন? মরদ পোয়া, মানে ছেলে সন্তান। আবার বরিশালে বলে হলো গেদু, গেদু। ঠিক আছে?
যে যশোরের দিকে বলে হলো খোকা, কি বলে? খোকা বলে। এক একটা এলাকায় এক একটা শব্দ আছে। তো মারিয়াম ছিলেন হলো ইমরান আলাইহিস সালামের গেদি মেয়ে ছিলেন। আল্লাহ পাক তাকে অনেক সম্মান দিয়েছেন। বাপ বেটি দুটার নামই সূরা আছে। এটা কি কম সম্মান না অনেক সম্মান? এই সম্মান কি এমনি পাইছেন তারা? এমনি পাননি, কিছু কারণ আছে। মারিয়াম রোজা রেখেছিলেন। কি রেখেছিলেন? রোজা রাখছিলেন। রোজার মাস সামনে আসতেছে, তো কিছু কথা এই কেন্দ্রিক বলা দরকার। আমরা অনেকে ভাবি কি জানেন, রোজা শুধু না খেয়ে থাকা, এটা ভুল কথা। শুধু না খেয়ে থাকা আর স্ত্রীর কাছে না যাওয়া, সহবাস না করা, এটার নাম রোজা নয়। অনেক কথা আছে এর আগে পরে। মারিয়ামকে টানলাম, মিন ক্বাবলিকুম, আগের যুগেও যে রোজা ফরজ ছিল, এই জন্য আমি এই আয়াতের ব্যাখ্যা আমি একটু মারিয়ামের দিকে চলে গেলাম। উনিও রোজা রেখেছিলেন, কিন্তু ওনার রোজাটা আমাদের মতো এরকম রোজা ছিল না। একটু ঘটনা বললেই, একটু প্রেক্ষাপটটা বললেই সহজ হয়ে যাবে। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। একজন মহিলা দুনিয়াতে বসে জান্নাতের খাবার খেয়েছেন, সে মহিলার নাম কি বলুন? ওয়াজ তো সবাই পারে, বলি আলহামদুলিল্লাহ। তাহলে যে মহিলাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবারগুলো পৌঁছা দিয়ে খাওয়ান, ওনার দাম কি কম? এই দাম কি এমনি হইছে? কিসের জন্য হইছে বলেন? সামনে কিসের মাস আসতেছে? রোজা রাখার কারণ একটা কারণ, আরেকটা কারণ কি? রোজা। আমার ভাইয়েরা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা সম্ভ্রান্ত পরিবারে জন্ম দিলেন। তার থাকার জায়গা হলো বাইতুল মুকাদ্দাসের পাশে। বাইতুল মুকাদ্দাসের পাশে তাকে থাকার জন্য অর্ডার দেওয়া হলো এবং তার দায়িত্ব দেওয়া হলো তার আপন খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কি নাম? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে বলা হলো, তুমি তাকে দেখবে, তার খাবারগুলো যোগান দেবে। প্রতিদিন তার খাবার সামনে হাজির করে দিয়ে চলে আসেন, আবার রুমটা তালা মেরে দিয়ে চলে আসেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরপর তিনটা দিন তিনটা রাত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি থেকে মারিয়ামের নামটা ভুলাইয়া দিয়েছেন। তিন দিন তার কাছে যান নাই, খাবার পৌঁছান নাই। বলুন তো, তিন দিন তিন রাত যদি কোনো পানি খাবার যদি না যায়, বলুন তো শুধু বিপদ না বড় বিপদ? বড় বিপদ। তিন দিন তিন রাত তিনি যেতে পারেন নাই। হঠাৎ তিন দিন পরে তার মনে হয়ে গেছে জাকারিয়া আলাইহিস সালাম 3 দিন পরে তালাটা খুলে দরজার মধ্যে দিয়ে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকেই মারিয়াম আলাইহিস সালামকে দেখে তার সামনের দিকে তাকায় দেখ, লক্ষ্য করে দেখে মারিয়াম বসে আছেন, তার সামনে অসময়কালীন ফলমূলগুলো সামনে কে যেন সুন্দর করে সাজায় রেখেছে।
কালেকশন করে দিস.
জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, হে মারিয়াম, তোমার সামনে এই সাজানো ফলমূলগুলো কে তোমাকে দিয়ে গেল? আমি তো 3 দিন 3 রাত আসি নাই। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, উত্তর দিচ্ছেন, কোরআন বলতেছে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ও আমার খালু, আপনি 3 দিন 3 রাত আসেন নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে না খেয়ে রাখেন নাই। আল্লাহ তাআলা জান্নাত থেকে এই সমস্ত খাবারগুলো আমার জন্য পৌঁছায় দিয়েছেন, জান্নাত থেকে পৌঁছায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন খুব সম্মান দিয়েছেন এই নারীকে। এক পর্যায়ে সিদ্ধান্ত চূড়ান্ত হলো, তাকে ওহী মারফত জানিয়ে দেওয়া হলো, মারিয়াম, আল্লাহ পাক তোমাকে সন্তানের মা বানাবেন। তিনি এখন প্রশ্ন করলেন, কেমন করে সম্ভব? লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ তো আমাকে স্পর্শ করে নাই। পুরুষের স্পর্শ ছাড়া কি সন্তান সম্ভব? না। এটা কেমনে সম্ভব হবে না তো? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মারিয়াম, তুমি টেনশন করো না, এটা আল্লাহর সিদ্ধান্ত, তোমাকে স্বামী ছাড়া সন্তান দিয়ে দিবে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত যদি চূড়ান্ত হয়, এটা অসম্ভব না সম্ভব? এটাই সম্ভব। ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, আল্লাহ তাআলা নিজে বলছেন ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। আদম আলাইহিস সালামের বাবার পরিচয় নাই, ঈসা আলাইহিস সালামের বাবার পরিচয়ও নাই। এটা কে করে দিয়েছেন? কিন্তু এই জায়গায় খ্রিস্টানরা এসে প্যাঁচ লাগায় দিয়েছে। যারা নাসারা তারা বলল এখানে একটা প্যাঁচ আছে, ওরা একটা নতুন ওয়াজ শুরু করলো। তারা কি নতুন ওয়াজ দিল? তারা বলল, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। ইহুদিরা বলল ওজাইর হলো আল্লাহর ছেলে, ওজাইর হলো আল্লাহর বেটা।
আউযুবিল্লাহ।
যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহর কি বেটা আছে? আল্লাহর কি বেটি আছে? গেদে গেদি থাকতে পারে? নাসারা যারা, খ্রিস্টান যারা, তারা বলল ঈসা হলো আল্লাহর ছেলে, মারিয়াম হলো আল্লাহর বউ। দেখেন ওরা অ্যাডভান্স আগায় গিয়ে আল্লাহর উপরে তারা একটা অপবাদ চাপায় দিল।
এরকম করে যখন বলতে লাগলো, আমার বন্ধুগণ, এই জাতীয় চিন্তা যদি কোনো ব্যক্তির মাথায় চলে আসে, সে কি ইমানদার না মুশরিক? ইমানদার না মুশরিক? মুশরিক। মুশরিকরা কি কখনো জান্নাত পাবে নাকি? আর মুশরিকদের তৈরি করা বিধান যারা মানবে তারাও কি জান্নাত পাবে নাকি? আমার দেশে এখন।